For the kind attention of the passengers, train number 31920 down Gede Sealdah local.
পরপর লাইন দিয়ে বসেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাবছো হয়তো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মাসি বাড়ি। আজকে দেড় বছর পর মাসি বাড়ি যাচ্ছি। আর আমার সঙ্গে যাচ্ছে আমার দিদি, মানে আমার জেঠি মেয়ে, ওর মেয়ে, তারপরে ওর যা, ও জায়ের ছেলে, সবাই আর কি। মানে দুটো দিদি আর একটা ভাইপো, একটা বোনঝি, আর আমার বোন যাচ্ছে। আমরা তো আমাকে নিয়ে টোটাল ছজন যাচ্ছি। আর আমরা গেলে না মাসির বাড়ি এরকম এক বছর দু বছর পর পর যাই, আর গেলে এরকম 6-7 জন মিলেই যাই, কারণ অনেকটা দূর যেহেতু কালনা, অনেকটা দূর, বুঝতেই পারছো কালনা কোথায়। শান্তিপুর গিয়ে তারপরে হচ্ছে নৌকো পার হয়ে তারপরে আবার যেতে হয় অনেকটা। তো কালনায় যেহেতু সরস্বতী পূজা হচ্ছে, সরস্বতী পূজা খুব বিখ্যাত, তো সেই জন্যও যাচ্ছি। আর একটা কারণে যাচ্ছি, সে কারণটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আপাতত তোমাদের সঙ্গে সরস্বতী পুজোটা শেয়ার করছি। আর ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তবুও আর কি ছাড়লাম। তো এখন চলে এসেছি শান্তিপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে আবার খেয়াঘাটে এসেছি। এখন খেয়াঘাটের লাইন দেখেছো সরস্বতী পুজোর জন্য। আমরা সরস্বতী পুজোর পরের দিনটা এসেছি, মানে সরস্বতী পুজো যেহেতু দুদিন পড়েছে, আগের দিন আসিনি, আমরা পরের দিন এসেছি। 3 তারিখে এসেছি, 2 তারিখেও পড়েছে আর 3 তারিখেও পড়েছে, আমরা 3 তারিখে এসেছি। তো খেয়াঘাটে এত ভিড়, এত ভিড়, লাইনে রীতিমতন আমাদের দাঁড়াতে হয়েছে। তো যাই হোক, এবার এপারে এসেছি, এপার থেকেও আবার অটো ধরে আবার মাসিবাড়ির ওখানে যাচ্ছি। তো যেতে যেতে বহুত প্যান্ডেল দেখতে পেয়েছি, বড় বড় অনেক প্যান্ডেল দেখতে পেরেছি। অটো থেকে যতটা আমার মানে ছিল ক্যামেরায় এসছে ততটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এগুলো কিন্তু আবার রাত্রিবেলাও দেখতে এসেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, পাশেই তো কলেজ স্কুল ছিল, তো প্রচুর ছেলেমেয়েরা যাচ্ছিল সব শাড়ি পরে পরে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছিলো। আর এটা দেখো জলের ওপর লাইটিং করেছে, এটা রাত্রিবেলা দেখতে এসেছিলাম, তখন কিন্তু আরও বেশি ভালো লাগছিলো। লাইটিং হিসাব মতন তো রাতেই ভালো লাগে। আর তোমাদের সঙ্গে সব শর্ট ভিডিও আমি শেয়ার করেছি, আর লং ভিডিওতে শুধু দিনের বেলাটুকু শেয়ার করলাম, আবার রাত্রিবেলা যখন আসবো তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি এই যে মাসিবাড়ি এসেছি, মাসিবাড়ি এসে খেয়ে দেয়ে তারপরে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে চলে এসেছি মাঠে। ড্রেস কিন্তু আমি চেঞ্জ করিনি, ওই ড্রেস পরে খেয়ে দিয়ে মাঠে চলে এসেছি। আর মাঠ থেকে তারপরে বাড়ি গিয়ে তারপর ফ্রেশ হবো, তারপরে গিয়ে শোবো। আর এখানে দেখো গাছের থেকে হালকা হালকা খেজুরের রস বেরোচ্ছিলো, সেগুলোই আর কি হাতের মধ্যে নিয়ে নিয়ে আর কি মানে খাচ্ছিলাম ওরকম। তো তারপরে এই যে পুরো মাঠটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা কিন্তু 3 দিন ছিলাম, আর 3 দিনই আমরা কিন্তু মাঠে এসেছি। আর এটা দেখো কত সুন্দর লাগছে।
আর এখন সন্ধ্যাবেলা চলে এসেছি, একদম ঠাকুর দেখতে যাব, তাই রেডি ফেডি হয়ে, তো আমিও রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। এখন বেরাবো, এখন প্রায় 8টা 8:30 বাজে। তো আমরা সবাই মিলে বেরোবো, মাসি, ভাই, আর এটা হচ্ছে আমার মাসি। তো ওটা দেখলে ওটা হচ্ছে আমার ভাই, আর এটা তো আমার বোন, আর হচ্ছে এটা আমার মাসি বাড়ি পুরো, আর এটা তো বোনজি। আমরা এসছি যারা যারা, এটা হচ্ছে দিদি। তো আমি সেগুলোই বলছিলাম, কিন্তু এত গান চলছে এখানে, এত গান চলছে, মানে এখানে চারিদিকে হচ্ছে পুজো হচ্ছে, তাই প্রচুর গান চলছে। আর ওটা হচ্ছে দিদির যা, আর ওই যে পেছনেরটা দেখছো দিদির জায়ের ছেলে। তো ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। আর এখানে একটা মাঠের মধ্যে 9খানা পুজো হয়েছে। এই মাঠটা দেখছো, এই মাঠটার মধ্যে 9খানা পুজো হয়েছে, আর 9টা পুজোয় দারুণ সুন্দর করেছে। আর সব জায়গায় 9টা জায়গায় হচ্ছে ডিজে করেছে, একদম বাজনা, ডিজে, তারপরে লাইটিং, তারপরে 9টা প্যান্ডেলই খুবই সুন্দর হয়েছে। তো ডিজের আওয়াজে তো আর তোমাদের সঙ্গে সেটা অরিজিনালটা শেয়ার করতে পারবো না, তাই আর কি ভয়েস তো বসাতেই হবে। তো দেখে তো বুঝতেই পারছো কেমন লাইটিং হয়েছে। আর ছোটো ছোটো প্যান্ডেল হলে কি হবে, থিমগুলো খুবই সুন্দর করেছে, ছোট্ট ছোট থিম করেছে। একটা বড় মাঠের মধ্যে 8খানা 9খানা পুজো হয়েছে। তো তোমরাও কমেন্ট করে জানিও কে কে গেছিলে কালনা ঠাকুর দেখতে। তো আমি আমার মাসির বাড়ি কিন্তু এই প্রথম আমি আসলাম, এত বছরে আসিনি, এত বছরে আসতে পারিনি, কোনো না কোনো বাধা আজ ছিল আর কি। তো এই বছর সব বাধা পেরিয়ে চলেই আসলাম। আর এটা তোমাদের দেখাচ্ছিলাম যে কটা পুজো হয়েছে একটা মাঠের মধ্যে, সেটাই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আপাতত 3টে প্যান্ডেল দিয়ে দেখা হয়েছে, এটা হচ্ছে 4 নম্বর প্যান্ডেলে ঢুকছি। তো ভাইকে বললাম ভাই একটু ভিডিও করে দে, তো ভাই ভিডিও করে দিচ্ছে। তো ভাই ভিডিও ভালো করতে পারে না, তো বলছে আমি ভালো করতে পারি না, তো কী করে করবো। তো বললাম যেটুকুনি পারি সেটুকুনি করে দে, তো সেরকমই আর কি করে দিল। আর আমি ওরকম হাত দিয়ে ডাকছিলাম। তো তোমরাই কমেন্ট করে জানিও যে কারা কারা গেছিলে কালনা ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর। এখানে আমাদের এখানে যেমন দুর্গা পুজো, কালী পুজো খুব বিখ্যাত, ওখানে সরস্বতী পুজো খুব বিখ্যাত। প্রত্যেক বছরই মাসিরা বলে যাওয়ার কথা, কিন্তু যাওয়া হয় না। তো এই বছর ফাইনালি গেছি আর দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। আর এখানে থিমটা দেখো, তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করছি। এখানে থিমটা খুব সুন্দর করেছে। কদিন আগে যে মেয়েটার এখানে কিন্তু থিমটা করেছে আরজি করের যে ঘটনাটা আছে সেটা আর কি তুলে ধরেছে। মা চিন্তা করছে, মা রান্না করছে, আর মেয়ে হচ্ছে, মানে ওরকম টাইপের একটু দেখিয়েছিল অন্যরকম করে, কিন্তু ওই থিমটাই আর কি কিছুটা তুলে ধরেছে যে মেয়ে বেরিয়েছে, মেয়ে আসছে না, মা চিন্তা করছে, তারপরে মেয়েকে মানে যেইভাবে মারা গেছে আর কি সেইভাবে সব আর কি তুলে ধরলো। তোমাদের সঙ্গে যতটা পারলাম আমি শেয়ার করলাম। আর এখানে যে শাস্তি দিচ্ছে সব কাঠগড়ায়, দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর করেছিল থিমটা। এখানে ছোট ছোট পুজো করেছে, কিন্তু ছোট ছোট পুজোর মধ্যে থিমগুলো খুব সুন্দর করেছে, মানে বোঝার মতন, মন কাড়ার মতন। আর একটা জায়গায় হয়েছে তোমাদের ছোটোবেলার সব কিছু, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা করেছে ইতিহাসের কিছু একটা করেছে, তো ইতিহাসের কিছু একটা করেছে, তো বেশি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অল্প একটুই শেয়ার করেছি, দেখে তো বুঝতেই পারছো। তারপরে এখানে চলে আসলাম, এখানে ঘুড়ি দিয়ে প্যান্ডেল করেছে, কিন্তু থিমটা করেছে আমাদের ছোটোবেলা। ছোটোবেলায় যে সুপারি খোলে উঠে ঘুরতাম, তারপর লাট্টু খেলতাম, লাফদড়ি খেলতাম, লাল লাঠি সব কিছু খেলতাম যে, সেগুলোই আর কি তুলে ধরেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো, এই যে লাট্টু খেলা, তারপরে কারা কারা খেলেছো এগুলো অবশ্যই জানিও। আমি কিন্তু খেলেছি সব কিছুই, কানামাছিও খেলেছি, লুকোচুরিও খেলেছি, তারপরে লাট্টু খেলেছি, তারপরে হচ্ছে ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, লাল লাঠি খেলেছি, আর লাফদড়ি খেলেছি। আর এই লাটাইটা কে খেলেছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিতকিত খেলেছি, এই যে দেখতে পাচ্ছ। তো ছোটোবেলাটা পুরো তুলে ধরেছিল, বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর ছোটোবেলার আর কি স্মৃতিতে ফিরে গেলাম এই প্যান্ডেলের থিমটা দেখে, বেশ ভালো লাগছিলো। আশা করি তোমাদেরও ভালো লাগছে এই ভিডিওটা দেখে, কারণ হচ্ছে আমার যেহেতু ভালো লাগছিলো ভাবলাম তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি, তো ভালোভাবে শেয়ার করলাম। আমারও ছোটোবেলাটা মনে পড়ে গেল। আর কাদের কাদের ছোটোবেলা। তারপরে আপাতত এইখানটা ঠাকুর দেখা কমপ্লিট, প্যান্ডেল ঘোরা কমপ্লিট। এখন আমরা খেয়ে নিচ্ছি ফুচকা, তো সবাই মিলে। আর এখানে অনেক ফুচকার দোকান দিয়েছিল, মানে মেলাও বসেছে, নখানা পুজো হয়েছে একটা মাঠে, তারপরে আবার সাইডে মেলা বসেছে, মানে মাঠটা কত বড় বুঝতেই পারছো। তো এখন সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। আর সেদিন কিন্তু বেশ ঠান্ডা ছিল, ভেবেছিলাম হয়তো বেশি ঠান্ডা পড়বে না, আমি সোয়েটার নিইনি বেশি, একটাই নিয়েছিলাম, কিন্তু বেশ ঠান্ডা ছিল সেদিন। তারপর লাস্ট আর কি এই প্যান্ডেলটা দেখে আমরা আরেকটা প্যান্ডেল এই যে চলে আসলাম। এই প্যান্ডেলটা কিন্তু গামছা দিয়ে পুরো একদম প্যান্ডেলটা তৈরি, বুঝতেই পারছো দেখে, পুরো কিন্তু গামছা দিয়ে প্যান্ডেলটা তৈরি। আর চায়ের যে ভাঁড় আছে, মাটির ভাঁড়, সেই মাটির ভাঁড় দিয়ে আর কি লাইট সিস্টেম বানিয়েছে।
সেগুলো করেছে। আর যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো দেখতে পাচ্ছ পুরো কিন্তু গামছা দিয়ে, ওপরটাও খুব সুন্দর একদম কুচি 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 করে, তারপরে এই যে এগুলো খুব সুন্দর করে সব গামছা দিয়ে। আমরা আবার বলছিলাম যে এখান থেকে একটা গামছা খুলে নিয়ে যাই, কারণ হচ্ছে কালকে আবার গঙ্গায় যাব স্নান করতে নিয়ে যাব, এরকম আর কি আমরা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তা দেখছো এগুলো কিন্তু এই দেখো মাটির কাপ, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে ভাঁড়ে করে আর কি আমরা চা খাই। আর এগুলো কিন্তু সব গামছা আর শোলা দিয়ে করা। তারপরে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু করেছে তারকেশ্বর। সবাই হচ্ছে শেওড়াফুলি ঘাট করেছে, রাস্তা দিয়ে আর কি সবাই জল নিয়ে আসছে। আর এটা কিন্তু মেন মন্দির বানিয়েছে, বাবার মন্দির। এই যে সবাই জল ঢালতে আসছে লাইন দিয়ে। আর এখান থেকে এই যে ফলমল সব কিনছে। আর এই দেখো শেওড়াফুলি ঘাট। আগে কিন্তু আমরা মন্দির দর্শন করেছি, তারপরে ঘাটের দিকে এসেছি, কারণ আমরা তো উল্টো সাইড দিয়ে এসেছি তার জন্য। দেখে বুঝতেই পারছো শেওড়াফুলি ঘাটের দিকে সবাই স্নান করে জল নিয়ে এই দেখো রাস্তা বানিয়েছে, এই দেখো সব রাস্তা দিয়ে দিয়ে আর কি আসছে, এরকম এত সুন্দর থিম করেছে। আর এখান থেকে যে সব নিয়ে যাচ্ছে কলসি কিনে কিনে বাবা জল নিয়ে যাচ্ছে দেখো রাস্তা দিয়ে। তো কত সুন্দর করেছে দেখেছো, থিমটা দারুণ করেছে। ছোট ছোট প্যান্ডেল হলে কী হবে, থিমগুলো খুবই সুন্দর করেছে। তারপরে আবার খিচুড়ি ভোগ দিচ্ছিল, জলের বোতল দিচ্ছিল, মানে খুব সুন্দর করেছে, খুব সুন্দর। তারপর শরবত দিচ্ছিল, যেমন আর কি রাস্তা দিয়ে যেতে যেতে দেয়। তারপরে হচ্ছে এটা লাস্ট প্যান্ডেল চলে আসলাম আমরা। এটাও খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা। তো এখানে কিন্তু তিনটে মন্দির আছে। এই যে একটা মন্দির, এটা হচ্ছে সরস্বতী, ওর মধ্যে ওখানেও সরস্বতী পুজো হয়েছিল, এখানেও হয়েছে। তারপর আবার পেছন দিকে আছে শিব ঠাকুরের মন্দির আর মায়ের মন্দির। তো এটাও কিন্তু খুব সুন্দর করেছে, ভেতরটা খুবই সুন্দর করেছে। ঝাড়বাতিটা জাস্ট দেখো, পুরো শোলা দিয়ে কিন্তু তৈরি ঝাড়বাতিটা, ঝাড়বাতিটা খুব সুন্দর করেছে। প্যান্ডেলটা ভেতর দিয়েও খুব সুন্দর হয়েছে। তো এটাই আর কি আমরা লাস্ট দেখে আর কি বাড়ির দিকে এখন যাব আমরা। তো আজকের মতন এই পর্যন্তই আর কি ঠাকুর দেখলাম। কালকে আবার বেরাবো, কালকে যাব হচ্ছে মেন কালনার দিকে, সেখানে অনেক বড় বড় ঠাকুর হয়েছে, সেগুলো দেখবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে দুদিন দুদিকে গেলাম। আর একটা কারণে মাসির বাড়ি এসেছি, সেটা আবার আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, যে আর একটা কী কারণে এসেছি সেটা তোমাদের শর্ট ভিডিও শেয়ার করিনি, অবশ্যই করব শর্ট ভিডিও। তো যাই হোক, এই যে এই পাশটা হচ্ছে এই দেখো তারা মায়ের মন্দির আর এদিকে বাবার মন্দির। তো এটাই দেখে এখান থেকে দেখে আমরা কিন্তু বাড়ি চলে গেছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটার সঙ্গে থাকবে। কালকে আসছি আর একটা ভিডিওর সঙ্গে।